পারাবত আঠারো শুভরাজ নয়ের পরপর ছাড়লেও মনে হয় না পারাবত আঠারো ঢাকা সদরঘাটে শুভরাজ নয়ের আগে পৌঁছাইতে পারে। যদিও একটা অপরচুনিটি আছে, শুভরাজ নয় যেহেতু আজকে চাঁদপুরে ঘাট দেবে, এই সুযোগটা পারাবত আঠারো কি মনে হয় কাজে লাগাতে পারবে? আমার মনে হয় না কাজে লাগাতে পারবে। আপনাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Rolling with Sabbir নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ডেটটা আগে একটু উল্লেখ করি। আজকে হচ্ছে এগারোই আগস্ট, রোজ রবিবার। আজকে বরিশাল পন্টুন থেকে টোটাল দুইটা লঞ্চ ছেড়ে যাবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আছে কিন্তু শুভরাজ নয়, লাইটিং মাস্টার নয়। তারপর ওই দিকটাতে পারাবত আঠারো আছে। আর আজকে ভায়া লঞ্চ কিন্তু থাকতেছে না। আজকে ভায়া লঞ্চ যদি থাকতো তবে সুন্দরবন বারো ট্রিপ ছিল। যাত্রীর সংকটের কারণে যাত্রা বাতিল করছে সুন্দরবন বারো। ওকে, বলছিলাম আজকে ফার্স্ট ট্রিপে থাকতেছে শুভরাজ নয়, আর সেকেন্ড ট্রিপে আজকে থাকতেছে পারাবত আঠারো, বাংলাদেশের সেকেন্ড জায়ান্ট লঞ্চ। আর আজকে পন্টুনের চিত্রটা যদি একটু বলি, আজকে কিন্তু পন্টুনটা বেশ জমজমাট। আর ভিডিওর এই প্রান্তে একটা জিনিস উল্লেখ করে রাখতে চাই, আজকে ভায়া লঞ্চের সার্ভিস দিবে হচ্ছে লাইটিং মাস্টার নয়। ও আজকে চাঁদপুর হয়ে ঢাকায় যাবে। ওকে, ওইদিকে আরও একটা লঞ্চ আছে, ওই লঞ্চটা সুরভি সাত। সুরভি সাত আজকেও যাত্রা করবে না, ইনশাল্লাহ আগামী পরশু দিন লঞ্চটা যাত্রা করবে রোটেশনের মাধ্যমে। আর রোটেশনের শিডিউলটা খুব শীঘ্রই পাবলিশ করা হবে, তো আমাদের চ্যানেলে পাবলিশ করব আর পেজেও আমরা পাবলিশ করার চেষ্টা করব। তো আশা রাখি আমাদেরকে ফলো করবেন। ওকে, চলেন আজকের যাত্রীর আপডেটটা তুলে ধরি। তো প্রথমে যাই লাইটিং মাস্টার নয়তে, দেখি লাইটিং মাস্টার নয় আজকে কেমন যাত্রী পেল। দেন আমরা চলে যাব হচ্ছে পারাবত আঠারোতে। ডিয়ার অডিয়েন্স, টাইমটা হচ্ছে এখন পৌনে নটা, অর্থাৎ আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। তো লঞ্চ ছাড়তে আর বেশি একটা সময় বাকি নেই। প্রবেশ করতেছি শুভরাজ নয়তে। ফ্রন্টের চিত্র একদম আলনির কাছাকাছি। ওকে, মেইন ডেক দিয়েই দেখানো স্টার্ট করতেছি। কাছে আসতেই বুঝতেছি আজকে লঞ্চটা হাউসফুল। তারপর আমরা একটু ঘুরে দেখব। ওরে বাবা, আজকে তো মেলা যাত্রী দেখা যাচ্ছে। রিভার অংশের একটু জায়গা ফাঁকা আছে জাস্ট চলাচল করার জন্য। যেমনটা আমরা প্রায় দেখে থাকি কমন চিত্র, রিভার অংশটা অনেক বড় একটা ফাঁকা নিয়ে খালি থাকে। ওই ফাঁকা খালি একই কথা আর কি। যাই হোক, হাঁটতে হাঁটতে কিন্তু আছি লঞ্চটির মিডলে।
হুম, বিপুল পরিমাণে এই যাত্রী কিন্তু লঞ্চটিতে আজকে আছে, থাকারই কথা, কারণ আজকে ভায়া লঞ্চের সার্ভিস দিব কিন্তু শুভরাজ নয়। তো সুন্দরবন বারোর যে চাঁদপুরগামী যাত্রীরা আছে, সেই চাঁদপুরগামী যাত্রীর চাপটাও কিন্তু সামলাতে হচ্ছে শুভরাজ নয়কে। আর শুভরাজ নয়ের পেছনে কিছু বাইক দেখতে পাচ্ছেন। ওকে, এই দিকটা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। একদম ইঞ্জিন রুম ঘেঁষে কিন্তু আজকে যাত্রীরা অবস্থান করতেছে, বুঝতেই পারতেছেন আজকে চাপটা কেমন। ওকে, চলে যাচ্ছি দ্বিতীয় তলার ডেকে। এই ডেকটাও কিন্তু ফুলফিল হয়ে গেছে, ভরপুর। আচ্ছা, যাত্রীর চাপ তো আজকে ভালোই দেখা যাচ্ছে। তো চলেন আমরা এই লঞ্চটার দ্বিতীয় তলার ফ্রন্টে গিয়ে দেখি ওইদিকে কি অবস্থা। আমরা এখন চলে যাব শুভরাজ নয় লঞ্চের দ্বিতীয় তলার ফ্রন্টে। ওইখান থেকে ওদের যে বিজনেস ক্লাসটা আছে ওইখানটাতে দেখব যাত্রীর পরিমাণটা কেমন আছে। ওকে, দ্বিতীয় তলার ফ্রন্টে কিন্তু কিছু কিছু যাত্রী দেখা যাচ্ছে। I think এই জায়গাটা বেস্ট, যদি বৃষ্টি না পড়ে। নিচে যেই গরম, তো গরমে থাকা মুশকিল, আর যাত্রীর চাপের কারণে আরও গরমটা বেশি লাগবে হয়তো আজকে। চলেন আমরা একটু বিজনেস ক্লাসটা ঘুরে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে বিজনেস ক্লাসের চিত্র। বিজনেস ক্লাস আজকে ভাড়া নেওয়া হচ্ছে তিনশো টাকা, অ্যাজ যেমনটা রাখে ঠিক তেমনটাই। চলেন আমরা তার পরবর্তী লঞ্চ পারাবত আঠারো আপনাদেরকে ঘুরে দেখাই ওইদিকের কি অবস্থা। সময় হচ্ছে এখন আটটা বেজে চুয়ান্ন মিনিট। প্রবেশ করব পারাবত আঠারোতে, দেখাবো পারাবত আঠারো আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে ঢাকায়। মোটামুটি ভালো পরিমাণে বাইকই কিন্তু আছে পারাবত আঠারোর সামনের দিকে। আজকে বাইক নেওয়া হচ্ছে তিনশো টাকায়। ওকে, পারাবত আঠারোতে শুভরাজ নয় থেকেও মনে হয় যাত্রী বেশি আছে। আমরা লঞ্চ তো বড়, বেশি তো থাকবেই, মানে যদি কম্পেয়ার করি, যেমনটা ধরেন আমি শুভরাজ নয়তে দেখে আসলাম, রিভার অংশে হেঁটে যাওয়ার মতো স্পেস রাখা হয়েছে কিছুটা, তো এই দিকের রিভার অংশটাও কিন্তু ফুলফিল হয়ে গেছে, খালি নেই। চলাচলের জন্য কিছুটা স্পেস খালি রাখছে। ওকে, এই দিকেও ইঞ্জিন রুমের কাছাকাছি বেশ অনেক যাত্রী কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওকে, চলেন আমরা চলে যাব দ্বিতীয় তলার ডেক দেখতে। আলহামদুলিল্লাহ আজকে দুইটা লঞ্চ, মানে দোনোটা লঞ্চই পুরো হাউসফুল, সম্পূর্ণ ভরা আছে দ্বিতীয় তলার ডেকও। চলেন পারাবত আঠারোর সামনের দিকে কেমন যাত্রী অবস্থান করতেছে আপনাদেরকে একটু দেখাই। নয়টা বাজে, হর্ন কিন্তু বাজাচ্ছে পারাবত আঠারো। শর্টকাটে এই দিক দিয়ে দেখিয়ে বেরোয় যাব। এইদিকেও অনেক যাত্রী আছে পারাবত আঠারোর। এইটা আমার কাছে বেস্ট স্পেস যদি কেউ ডেকে যাত্রা করে থাকেন। আমি যদি কখনো ডেকে যাত্রা করি তবে আমি এই লঞ্চগুলোর ফ্রন্টে বসার চেষ্টা করি, চমৎকার ফিল পাওয়া যায় আসলে। ওকে, চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিওতে, আশা রাখি বাকি অংশ সাথে থাকবেন। দর্শক, সময় হচ্ছে এখন নয়টা বাজে এগারো মিনিট। আজকের ফার্স্ট কাট হিসেবে ব্যাক গিয়ারে শুভরাজ নয়। শুভরাজ নয় কিন্তু ক্রমশই পারাবত আঠারোর পেছনে আড়াল হয়ে যাচ্ছে। সামনের যাত্রীরা এই লঞ্চ ছাড়া দৃশ্য কিন্তু চমৎকারভাবে উপভোগ করতেছে। Okay, tata bye bye Shubhraj নয়। ডান সাইডে থাকা পারাবত আঠারো, সে তার সিঁড়িগুলো গুটিয়ে নিচ্ছে। নয়টা বেজে সতেরো মিনিটে ব্যাক গিয়ারে পারাবত আঠারো। খুব ধীর গতিতে লঞ্চটি ব্যাক গিয়ার নিচ্ছে। আর ওই দিকটাতে কিন্তু শুভরাজ নয় এখনো পুরোপুরি ঘুরিয়ে টান দিতে পারে নাই।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পারাবত আঠারো সুরভি সাতের পেছন দিক দিয়ে বের হয়ে আসলো। তো অল্প কিছুটা ঘুরে এই ফ্রন্টের উদ্দেশ্যে টানবে পারাবত আঠারো। নিঃসন্দেহে বলা যায় আজকে ফার্স্ট হবে শুভরাজ নয়। পারাবত আঠারো শুভরাজ নয়ের পরপর ছাড়লেও মনে হয় না পারাবত আঠারো ঢাকা সদরঘাটে শুভরাজ নয়ের আগে পৌঁছাইতে পারে। যদিও একটা অপরচুনিটি আছে, শুভরাজ নয় যেহেতু আজকে চাঁদপুরে ঘাট দেবে, এই সুযোগটা পারাবত আঠারো কি মনে হয় কাজে লাগাতে পারবে? আমার মনে হয় না কাজে লাগাতে পারবে। আপনাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।